কোনটা হালাল কোনটা হারাম, হালাল হারামের কোনো টেনশনই আমাদের জীবনে নাই, টেনশনই নাই। আলেম ওলামার বক্তব্য, আলেম ওলামার খুতবা, আলেম ওলামার লেখা লেখনি, যত রকমের যত রকমের ওয়াজ নসিহত হচ্ছে সেই দিকে কর্ণপাত করছি না। আমার যেটা গতি সেই গতিতে আমি জীবন যাপন করছি। বন্ধুগণ, তাহলে আমাদের যদি খাওয়া পড়া এবং অর্থ উপার্জনের মাধ্যমে আমরা যদি হালাল জায়গায় দাঁড়িয়ে না থাকতে পারি, তো সব থেকে বড় বাধা হচ্ছে যে আমাদের কোনো জিনিস আল্লাহর কাছে কবুল হবে না। এবং আমরা যারা অধিকাংশরা, আমাদের যেটা সংখ্যাগরিষ্ঠতা, সেই দলের মানুষেরা নিজে তো এই অপরাধটা করি করি আমাদের ছেলেপিলেদের, আমাদের সন্তান সন্ততিদের উপরে কি জুলুম করি, তারাকে পবিত্র এক রাজপথে নামাতে পারি না, পবিত্রতার ছত্র ছায়ে তাদেরকে মানুষ করতে পারি না। আমি সুদখোর, আমি ঘুষখোর, ঘুষের টাকা পকেটে ভরে নিয়ে চলে এসেছি। সকালে ছেলে কিংবা মেয়ে বলছে, আব্বাজি মাওলানা সাহেব বলেছে তোমার কায়দা শেষ হয়ে গেছে, এখন সিফারা লাগবে, সিফারা লাগবে রে বেটা। সিফারার জন্য টাকা বাহির করে দিয়ে দিলে, কোন টাকা? সুদের হারাম টাকা। রাত্রে ঘুষ খেয়ে এসেছে, সে হারাম টাকা দিয়ে বেটাকে সিফারা কেনার জন্য টাকা দিচ্ছে। আর একটা দু বছরকার মেয়ে বলছে, আব্বাজি আমার সিফারা খতম হয়ে গেছে, এখন আমাকে কোরআন কিনতে বলেছে মুলি সাহেব। হ্যাঁ রে বেটা, কোরআন কিনতে বলেছে, লে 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 এই দু তিনশো টাকাটা লে, কয় টাকা লাগবে মুলি সাহেবকে বলিস, মুলি সাহেব যেন এনে দেয়। ওই রাত্রের ঘুষ খাওয়া টাকাটা, সুদের টাকাটা, হালাল হারাম মিশ্রিত টাকাটা বের করে দিয়ে দিল নিজের বেটাকে এবং বেটিতে। কি কিনতে? আম্মা পাড়া, আম্মা পাড়াটাও কোরআন, আর যেটা কোরআন নামে কোরআন হলো সেটাও কোরআন। আহা, আমার কচি এক সন্তানের হাতে আমি হালাল দুটো পয়সা দিয়ে তাকে একটা কোরআন কিনে দিতে পারলো না। কপাল পুরা মানুষ তুমি, তুমি কি করেছো নিজের জীবনে? নিজকে বহুত বড় খলিফা মনে করো তুমি, নিজকে বহুত বড় হিরো মনে করো তুমি, খুব যোগ্য মানুষ মনে করো তুমি, নিজকে খুব সফল মনে করো। আরে তুমি কুকুর শিয়াল থেকে খারাপ, যে নিজের বেটির হাতে, নিজের বেটার হাতে হালাল টাকা দিয়ে এখানটা পনেরো টাকার সিফারা কিনে দিতে পারলো না। ডুবে মরো তুমি, ডুবে মরো। আর আশা করছো যে তোমার সন্তানেরা আদর্শবান হবে, আশা করছো তোমার বেটি আদর্শবান হবে? কুকুর শৃগালের পেট থেকে, কুকুর শৃগালের বাড়িতে, কুকুর শৃগালের মতন হালাল হারাম নির্বিশেষে আল্লাহ থেকে উদাসীন হয়ে যারা জীবন যাপন করে, তার পুরো নসলটাই তো কুকুর শিয়াল হবে। এটাই তো হচ্ছে বাস্তব। এই জন্যই বোধহয় আমরা হালাল হারামের দিকে ভ্রুক্ষেপ না করে, মানে জানতে অজান্তে এত জড়িয়ে গেছি যে আমরা মানুষত্ব হারিয়ে দিয়েছি। আর আমাদের কোখে, আমাদের বাড়িতে যেই সমস্ত সন্তান হ্যাঁ আজ লালিত পালিত হয়ে বড় হয়ে কালকের অভিভাবক হচ্ছে, রাস্তা পথে বিজনেসের মালিক হচ্ছে, দোকানদার হচ্ছে, তারা সবাই তলে তলে কখন অমানুষ হয়ে গেছে। এই জন্য হারাম খোরের এক দল রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কাউকে মানুষ মনে হয় না, মানুষ খুঁজে পাই না। এই জন্য খুঁজে পাই না যে আমি হারামখোর, আমার সবটি ছেলে ফেলে হারামের রুজিতে বড় হয়েছে, লালিত পালিত হয়েছে, রাস্তাঘাটে আপনি দেখতে পাবেন কোথা থেকে ভালো মানুষ? ভালো মানুষ কোথা থেকে দেখতে পাবেন? কথা বোধহয় কড়া লাগছে, কথা বোধহয় খারাপ লাগছে। নাইনটি পার্সেন্ট যদি করা হয় একটু কমিয়ে নেন, কমিয়ে নেন, এইটটি পার্সেন্ট আরো কমিয়ে নেন, সেভেন্টি পার্সেন্ট এটিতে আসে তো। সেভেন্টি পার্সেন্ট মানুষ যদি হারামখোর হয় তো রাস্তাঘাটে আপনি মানুষ কেমন করে দেখতে পাবেন? সেভেন্টি পার্সেন্ট লোক বাড়িতে হারাম খায়, সেভেন্টি পার্সেন্ট লোকের মেয়ে ছেলে হারাম খায়, তার সন্তান সন্ততিরা সেই হারাম রুজিতে বড় হয়েছে। আপনি রাস্তাঘাটে মানুষ দেখতে পাবেন কি করে? মনে হয় না রাস্তায় মনে হচ্ছে কেউ মানুষ নয়, দোকানে মনে হচ্ছে কেউ মানুষ নয়, ঈদগাহে মনে হচ্ছে কেউ মানুষ নয়, মসজিদে গিয়ে মাঝে মাঝে মনে হয় এখানে মানুষ আছে কিনা বোঝা যায় না। আমাদের জীবনে প্রভাব পড়েনি তার, আমাদের জীবনকে গ্রাস করে ফেলেনি। শয়তান নিজের ফাঁদ পাতিয়ে বসেছিল, শয়তান আস্তে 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 আমাদেরকে পাকা হারামখোর বানিয়ে ফেলেছে।